আসসালামু আলাইকুম, Drone Place আমি সাফাইত বলছিলাম। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে হাজির হলাম। আজকে ভিডিওটা কিন্তু কোনো ব্র্যান্ড নিউ ড্রোন নিয়ে করছি না, আজকে একটি ইউজ ড্রোন নিয়ে আমি রিভিউ দিচ্ছি। তো অনেক ভাইয়ারা আছেন, যা অনেক আপুরা আছেন যে আপনার অ্যাবিলিটি থাকে না একটা নিউ ড্রোন কেনার জন্য, সেক্ষেত্রে কিন্তু চাচ্ছেন যে একটা ভালো মানের, মানে ভালো ইউজ করা, যে কোনো রকম ক্র্যাশ খায় নাই বা ড্রোনে কোনো প্রবলেম নাই, এই ধরনের যদি কোনো ড্রোন চেয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু এই ভিডিওটা আপনার জন্য। অলরেডি আমাদের কাছে একটা সেগমেন্ট চলে আসছে। আমাদের এক ক্লায়েন্ট আমাদের থেকে SJRC ব্র্যান্ডের F22 S3 XR এই ড্রোনটা নিয়েছিল, বাট ওনার রেকমেন্ড অনুযায়ী উনি এটা দিয়ে কাভার করতে পারতেছে না, ওনার আরও হাই লেভেলে যে ড্রোনগুলো আছে সেই ড্রোনগুলো ওনার প্রয়োজন। সেক্ষেত্রে জাস্ট এটা সেল করে উনি DJI মধ্যে আপনার DJI 4 Pro Mini 4 Pro যেটা আছে ফ্লাইমোর কম্বো প্লাস, সেটা নেওয়ার জন্য এটা সেল করে দিবে। তো এটার রেগুলার প্রাইসটা হচ্ছে আমাদের ওয়েবসাইটে 54,000 টাকা, বাট যে ভাই আমাদের থেকে নিয়েছিল উনি অনলি 2 মাস ইউজ করছে। এটা কুরবানি ঈদের সময় নিয়েছিল, এরপরে 2 মাস ইউজ করছে, হয়তো বা 5 থেকে 6 বারের মতো ফ্লাই করছে। এই ব্যতীত এটা আর বেশি একটা ফ্লাই করা হয়নি। ড্রোনটা উনি যেভাবে নিয়েছিল সো টোটালি সেরকমই এখনও ওই রকমই আছে অক্ষত অবস্থায়। F22 S3 XR এটা হলো একটা বড় একটা ব্র্যান্ডের ড্রোন, SJRC brand. এটা আপনার F20 যে সরি SJRC যে ব্র্যান্ডটা আছে এটা DJI সরাসরি বিট করে। DJI bit করার মতো যদি কোনো ড্রোন থাকে সেটা হলো SJRC company. Obviously SJRC খুব ভালো একটা কোম্পানি। তো আমি সরাসরি কথা না বাড়িয়ে আপনাদের সাথে শেয়ার করি ড্রোনে কীরকম কন্ডিশনে আছে, এই জিনিসগুলো আপনাদের সাথে একটু কন্ট্যাক্ট শেয়ার করি। এই হলো আপনার ড্রোনের যে পলিটা আছে, উনি এই পলিটা এখনো ইউজ করছে বাট ফালাই নেই, পলিটা এখনো এরকমই আছে। আর এই হলো আপনার ড্রোনের ক্যারি ব্যাগ, যেটা আমি যদি ক্লোজ থেকে দেখাই, ক্যারি ব্যাগটা খুবই ইজিলি আপনি ক্যারি করতে পারবেন, হাতেও ক্যারি করতে পারবেন, চাইলে কাঁধেও ক্যারি করতে পারবেন। আর এর সাথে যা যা ছিল সবই এখনো অক্ষত অবস্থায় এখনো রয়ে গেছে। আর আমি যদি ফার্স্টে এটা খুলি, এটা হলো আপনার আদার যে কাগজগুলো থাকে ইউজার ম্যানুয়াল গাইডলাইন, এগুলোর মধ্যে আছে। আর এক্সট্রা যে পপুলারগুলো আছে, আপনার যখনই ইউজ ড্রোন কিনবেন তখন আপনি খেয়াল করবেন যে এক্সট্রা যে পপুলারগুলো দিয়ে থাকে আপনার ড্রোনের সাথে সেগুলো অক্ষত অবস্থা আছে কিনা। সেইগুলো অক্ষত অবস্থা থাকার মানেই ড্রোনটা কোথাও ক্র্যাশ করা নেই, ড্রোনটা পপুলার চেঞ্জ করা হয়নি। আর এই হলো আপনার রিমোট ড্রোনের ব্যাটারি। এর সাথে আপনি দুইটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন, দুইটা ব্যাটারি এখনো ভালো অবস্থানে আছে, এক একটা ব্যাটারি 35 মিনিট করে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর এখন আমি সরাসরি এটা যে কন্ট্রোলারটা আছে X3 controller, এটা হলো SJRC ব্র্যান্ডের লাস্ট একটা ভার্সন, আপডেট ভার্সন। এটা আপনার RC2 display সহকারে রিমোট কন্ট্রোলার। এই হলো মূল ওনার কন্ট্রোলারটা। যদি আমি আরও ক্লোজ থেকে দেখাই, কোনো রকম দাগ অথবা স্ক্র্যাচের চিহ্ন পর্যন্ত কিন্তু আপনার ড্রোনের রিমোটটার মধ্যে নেই। এমনকি এর সাথে কিন্তু ভাইয়া একটা গ্লাস প্রোটেক্টরও লাগিয়ে নিয়েছে, যেটা আপনার আলাদাভাবে পারচেস করতে হলে অলরেডি 900 টাকা চলে যেত। সেই 900 টাকাও ভাইয়া এখানে ইনভেস্ট করেছে, সেটা আপনার আলাদাভাবে আর কেনা লাগবে না। আর এই হলো আপনার আমাদের মূল ডিভাইসটা।
এই হলো মূল ডিভাইসটা। যদি ক্লোজে আসেন আমি ভালোভাবে জিনিসটা দেখাই। এই আপনার গিম্বা ওই পপুলার যে গার্ডটা আছে এটাও অক্ষত অবস্থায় আছে। আর যদি আরও ক্লোজ থেকে সব কিছু আমি ওপেন করে ইন টোটাল ডিটেলসের বিষয়টা আপনাকে দেখাই, প্রত্যেকটা পপুলার যদি আপনি খেয়াল করেন, প্রত্যেকটা অংশ যদি খেয়াল করেন, প্রত্যেকটা জায়গায় এখনও কিন্তু সব কিছু অক্ষত অবস্থায় আছে, ঠিক আছে। বডিটা টোটালি ফ্রেশ আছে, একটা নিউ ড্রোন যেরকম থাকা দরকার সেই রকমই আছে। এটা কিন্তু 3XL gimbal পাচ্ছেন। 3XL gimbal থাকার কারণে আপনার বাতাস যতই থাক না কেন ক্যামেরা কিন্তু অলরেডি ভালো একটা ফাইট করে ভালো একটা কোয়ালিটি আপনাকে প্রেজেন্ট করতে পারবে। আর এটাতে কিন্তু আপনি ফলো মি অপশন, সার্কেলের মোড, আর যত ভালো ভালো মোড থাকা দরকার একটা ড্রোনের ফ্যাসিলিটির জন্য সব মোড কিন্তু এটাতে পেয়ে যাচ্ছেন। এবং এটাতে কিন্তু আপনার সামনে সেন্সর আছে, সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো বাধা থাকলে কিন্তু সেই সেন্সরটা আপনাকে হেল্প করবে। আর এটাতে কিন্তু আপনি রেঞ্জ পেয়ে যাচ্ছেন, আপনার কোম্পানি ক্লেম করতেছে 9 কিলোমিটার, 6 কিলোমিটার, বাট এক্স্যাক্টলি এত রেঞ্জ পাওয়া অসম্ভব। আপনি অলরেডি সর্বোচ্চ গেলে 2 থেকে 3 কিলোমিটার পর্যন্ত এটা রেঞ্জ কাভারেজ পাবেন। আর এটা সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত জানতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে সাথে সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সরাসরি আপনি কাস্টমারের সাথে কথা বলবেন, প্রাইস সব কিছুই কাস্টমারের সাথে হ্যান্ডেল করবেন। এখানে জাস্ট আমাদের ভিডিওটা প্রেজেন্ট করার কারণটা হচ্ছে ভাইয়া আমাদের থেকে পারচেস করছে বিধায় আমাদের থেকে ভাইয়াকে হেল্প করা, ঠিক আছে। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে তার সাথে কন্ট্যাক্ট করেই কিন্তু আপনি এই ডিলটা কমপ্লিট করতে পারেন। অথবা আপনি যদি নিউ কোনো ড্রোন নিতে চান সেক্ষেত্রে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করতে হলে আপনাকে প্রথমেই গুগলে যাওয়া লাগবে, Drone Place লিখে সার্চ করার পর সেখানে কিন্তু আমাদের ওয়েবসাইটে চলে আসবে। সেখানে আপনার যে কোনো পছন্দের মডেলটা সার্চ করার পর আপনার নাম, অ্যাড্রেস এবং ফোন নাম্বারটা দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। আমরা শুধুমাত্র 200 টাকা এবং 1020 টাকা প্রফেশনাল ড্রোনের জন্য নিয়ে থাকি। তারপরেই কিন্তু আপনার ড্রোনটা আপনার গন্তব্যস্থানে পৌঁছে যাবে। অথবা আপনি চাইলে কিন্তু সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে চলে আসতে হবে ধানমন্ডি 2 জিগাতলা সীমান্ত সম্ভার মার্কেট, লিফটে 3, 3007 নম্বর দোকান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করছি। আসসালামু আলাইকুম।